দেখুন বন্ধুরা, এই পেঁয়াজ পুলিটা হয়ে গেছে। আর দেখুন একদম মশলায় টইটুম্বর। আর এই দেখুন পাতাটা দিয়েছি, পাতাটা কিন্তু উপরে মুচমুচে হয়েছে। আর সর্ষে বাটা দিয়ে করেছি, আর দেখতে যা অসাধারণ লাগছে, আর খেতেও কিন্তু দারুণ লাগবে। বন্ধুরা আমি একটা কেটে দেখাচ্ছি, গরম অবস্থা তো ধরতে পারছি না হাত দিয়ে। এই দেখুন একদম পুরে ঠাসা। এই দেখুন, এই দেখুন কত সুন্দর লাগছে দেখতে। বন্ধুরা এইরকম রেসিপি যদি থাকে আপনারা মাছ মাংসকেও কিন্তু ভুলে যাবেন। এক থালা ভাত।
নমস্কার বন্ধুরা, নেহাজ কিচেনে সবাইকে স্বাগত জানাই। আজকে আবারও ফিরে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজকে আমি পেঁয়াজ পুলি বানিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব। সেই পেঁয়াজ পুলিটা বানাবো আমি সর্ষে বাটা দিয়ে। আপনারা তো পেঁয়াজ অনেকেই অনেক খেয়েছেন, আমি আজকে একদম অন্যরকমভাবে এই রেসিপিটি বানাবো। আমি কিভাবে বানাচ্ছি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে।
এই পেঁয়াজ পুলিটা বানানোর জন্য এখানে আমি পেঁয়াজ নিয়েছি। আর এই যে পেঁয়াজগুলো কিন্তু আগের থেকে আমি পেঁয়াজের ভিতরে যে অংশটা এগুলো আমি এই যে একটা থালায় বের করে নিয়েছি। আর এই যে নিয়েছি কাঁচা লঙ্কা, দুটো রসুনের কোয়া আর আদা থেতো করে নিয়েছি, আর নিয়েছি সর্ষে। এই সর্ষেটা দিয়ে আজকে এই রেসিপিটা বানাবো। একটা পেঁয়াজ আপনাদেরকে এই ভিতরের অংশটা কিভাবে বের করতে হয় এটা আমি বের করা দেখাবো। এই দেখুন, এই যে একটা ছুরি নিয়েছি, এই ছুরিটা দিয়ে আমি এইভাবে এই ভিতরের অংশটা আমি এইভাবে বের করে নিব। এখন মিক্সির জারে আমি এগুলো পেস্ট করে নিয়ে আসব। এই সব কিছু একসাথে নিয়ে নিব। দেখো সমস্ত মশলাগুলো এখানে মিক্সিতে পেস্ট করে নিয়ে এসেছি। আর এদিকে সর্ষেটা আমি শিলনোড়াতে বেটে নিয়েছি। আপনারা মিক্সিতেও এই সর্ষেটা বেটে নিতে পারেন। একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াতে আমি দিয়ে দেবো তেল। তেলটা গরম হয়ে গেছে, তেলে আমি দিয়ে দিব এই পেস্ট করা রাখা মশলাগুলো। দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো একসাথে দিয়ে দিব। দিয়ে এখন এই খুন্তি দিয়ে একটু নাড়াচাড়া করে নিব। একটু নাড়াচাড়া করে নিয়েছি। এখন আমি দিয়ে দেবো যে সর্ষেটা বেটে রেখেছিলাম এই সর্ষে বাটাটা আমি দিয়ে দেবো। দিয়ে দেবো স্বাদ মতো লবণ। দিয়ে নাড়াচাড়া করে এই পুরটা খুব ভালো করে বানিয়ে নেব। দেখুন বন্ধুরা, এই সর্ষের পুরটা আমার বানানো হয়ে গেছে, নাড়াচাড়া করে বানিয়ে নিয়েছি। আর কত সুন্দর একটা সেন্ট যে বাড়িয়েছে না, খুব সুন্দর সেন্ট বাড়িয়েছে। এখন পুরটা নাড়াচাড়া করে রান্না করে নিয়েছি। এই পুরটা এখন একটা থালায় আমি নামিয়ে নেব। দেখুন এই পুরটা একটু ঠান্ডা করে নিয়েছি। আর আমি যে এখানে এই যে পেঁয়াজগুলো রেডি করে রেখেছি, আর এখানে কিন্তু আমি নিয়েছি কিছুটা লাউ পাতা। আমার এই লাউ পাতাটা লাগবে। এখন একটা করে পেঁয়াজ নিব, নিয়ে এই সর্ষের পুরটা আমি এইভাবে মাঝখানে ভরিয়ে দেবো এভাবে।
এই পুরটা ভরে নিয়েছি। আর যে আমি লাউ পাতাটা নিয়েছি, এই লাউ পাতাটা আমি এই পেঁয়াজের মুখটা এভাবে চেপে দিয়ে দেব, যেন ভাজার সময় এই পুরটা বেরিয়ে না যায়। আর তার জন্যে কিন্তু এই লাউ পাতাটা দেওয়া। আপনারা কিন্তু এখানে ময়দা বা চালের পেস্টও কিন্তু এভাবে দিয়ে দিতে পারেন। এভাবে বন্ধ করে দিয়ে দিলাম। চালের পেস্ট বলতে যে আতপ চালের যে আমরা বড়া ভাজা যে করে খাই আর কি, যে পকোড়া বানিয়ে খাই, সেইভাবে কিন্তু এইভাবে মানে উপরে দিয়ে এভাবে জড়িয়ে দিয়ে তেলে ভাজতে পারবেন। তা তাহলে কিন্তু একটু মুচমুচ করবে আর খেতেও কিন্তু খুব ভালো লাগবে। বন্ধুরা, আমি বাকি যে পেঁয়াজগুলো আছে এগুলো কিন্তু আমি এইভাবে পেঁয়াজগুলো সব রেডি করে নিয়েছি। আর লাউ পাতাগুলো কিন্তু মুখে মুখে দিয়ে দিয়েছি যেন মশলাগুলো বাইরে বেরিয়ে না যায়। গ্যাসের অনেক কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াটা কিন্তু গরম হয়ে গেছে। আর কড়াতে আমি দিয়ে দিব তেল, অল্প করে তেল দিয়ে দিব। আর এই রেসিপিটা করতে কিন্তু বেশি তেল লাগবে না। এখন তেলটা গরম হয়ে গেছে। আর এখন এই যে পুর ভরা পেঁয়াজগুলো এক এক করে আমি এই কড়াতে দিয়ে দিব। এখন আমি হালকা আছে পাঁচ মিনিট এভাবে জাল করে নিব। আর একটা ঢাকা দিয়ে আমি এই পাঁচ মিনিট ঢাকা দিয়ে রাখবো। পাঁচ মিনিট হয়ে গেছে, আর পাঁচ মিনিট কিন্তু আমি হালকা আছে বসিয়ে রেখেছিলাম। এখন আমি পাঁচ মিনিট পর এই ঢাকাটা খুলে নিব। এই দেখুন পেঁয়াজগুলো কতটা সুন্দর সিদ্ধ হয়ে গেছে। আর এখন আমি একটা করে পেঁয়াজ এইভাবে উল্টিয়ে দেব। দিয়ে দিয়েছি। এখন আমি আরো তিন চার মিনিট হালকা আছে এইভাবে পেঁয়াজগুলো ভেজে নেব। দেখুন এই পেঁয়াজ পুরটা হয়ে গেছে। এখন আমি একটা একটা করে থালাতে নামিয়ে নেব। দেখুন একটা একটা করে এই থালাতে নামিয়ে নেব। দেখুন কত সুন্দর লাগছে, একদম পুরে ভরা পেঁয়াজ আর লাউ পাতা দিয়েছি, এই পুরটা কিন্তু বেরিয়ে যায়নি। এই দেখুন খুব সুন্দর হয়েছে। দেখুন বন্ধুরা, এই পেঁয়াজ পুলিটা হয়ে গেছে। আর দেখুন একদম মশলায় টইটুম্বর। আর এই দেখুন পাতাটা দিয়েছি, পাতাটা কিন্তু উপরে মুচমুচে হয়েছে। আর সর্ষে বাটা দিয়ে করেছি, আর দেখতে যা অসাধারণ লাগছে, আর খেতেও কিন্তু দারুণ লাগবে। বন্ধুরা, আমি একটা কেটে দেখাচ্ছি, গরম অবস্থা তো ধরতে পারছি না হাত দিয়ে। এই দেখুন একদম পুরে ঠাসা। এই দেখুন, এই দেখুন কত সুন্দর লাগছে দেখতে। বন্ধুরা, এইরকম রেসিপি যদি থাকে আপনারা মাছ মাংসকেও কিন্তু ভুলে যাবেন। এক থালা ভাত মিনিশেই শেষ হয়ে। আজকে এই রেসিপিটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।